একটা চোর, সে চুরি করতে যেত বিভিন্ন মন্দিরে মন্দিরে গিয়ে বিগ্রহ পর্যন্ত নিয়ে এসে ধাতব বিগ্রহগুলোকে পুড়িয়ে গালিয়ে বিক্রি করত। আর দুনিয়ায় যত রকম পাপ আছে কোনো পাপটা তার করতে বাকি নেই, অর্থাৎ সমস্ত পাপ তার কাছে পুরাতন, মানে এর আগে ও সমস্ত পাপ তার কয়েকবার হয়ে গেছে। ওই চোর যেদিনের কথা বলা হচ্ছে ওই দিনে একটা হরি মন্দিরে চুরি করতে এসেছে। মন্দিরটা মাটির ছিল, তো মন্দিরের বারান্দায় উঠে দেখছে পায়ে কাদা লেগে আছে, সম্ভবত বর্ষাকাল ছিল। তো সেই পায়ে লেগে থাকা কাদা নিয়ে মন্দিরের ভেতরে ঢুকবে, চোর হোক একটু ভদ্র আছে, তো তাই উনি করলেন কি, পায়ে লেগে থাকা কাদাটা একটু মেঝেতে ঘষে একটু মুছে নিতে চাইলেন। তো যখনই পায়ের কাদাটা, লেগে থাকা কাদাটা ওই হরি মন্দিরের বারান্দার মেঝের উপরিতল মাটির যে উঁচু নিচু জায়গা ছিল, ওই পায়ের কাদা লেগে খানিকটা জায়গা উপরিতল সমান হয়ে গেছে। মায়েরা বুঝবেন যে যদি মন্দিরের বা কোনো মেঝের উঁচু নিচু জায়গা মাটি দিয়ে সমান করা হয়, ওটাকে কি বলে? লেপন। আর যেহেতু এটা হরি মন্দিরের পাট ছিল, বারান্দা, সেই জন্য হরি মন্দির লেপনের ফল আমার গোবিন্দ তাকে দিয়ে দিয়েছে। খুশি হয়ে গেছেন, স্বীকৃতি হয়েছে। আর স্বীকৃতি হলে কি হয়? ভেতর থেকে ভগবানের সেবা করার ইচ্ছা, ভালো কাজ করার ইচ্ছা বৃদ্ধিপ্রাপ্ত হয়। আর কি হয়? ভেতর থেকে প্রারব্ধ কর্ম ক্ষয় হয়ে যায়, অর্থাৎ নিজের পাপ করার ইচ্ছাটা স্বাভাবিকভাবে কমে যায়। এই চোরটার ভেতর থেকে এই পরিবর্তন হয়েছে, কিন্তু ও অতটা ফিলিংস করতে পারেনি। যার যন্ত্রপাতি নিয়ে এসেছিল, মন্দিরের দরজাটা খুলল, খুলে দেখছে যে সেখানে খুব সুন্দর পালঙ্কে আর রাধা গোবিন্দকে শয়ন দেওয়া আছে। উনি দেখেই সঙ্গে সঙ্গে প্রণাম করে দিলেন। পরিবর্তন দেখুন, এর আগে কোন মন্দিরে গিয়ে ঠাকুরকে প্রণাম করেছিল, তাকে নিয়েছে, বস্তায় ভরেছে, নিয়ে পালিয়েছে, ওইগুলোকে পুড়িয়ে গালিয়ে ধাতুগুলো বিক্রি করেছিল। আজ তার প্রণাম করার ইচ্ছা হলো কেন? ওই যে স্বীকৃতি হয়েছে। স্বীকৃতি হলো কেন? তার অজান্তে, যেহেতু এটা হরি মন্দির ছিল, তার পায়ে লেগে থাকা কাদাটা মুছতে গিয়ে খানিকটা জায়গা উপরিতল সমান হয়ে গিয়েছিল এই মাটি দিয়ে, সেই জন্য হরি মন্দির লেপনের ফল প্রাপ্ত হয়ে তার স্বীকৃতি হয়েছে। সেই স্বীকৃতির দ্বারা তার কর্মফল ক্ষয় হয়েছে। কর্মফল ক্ষয় হলে ভেতর থেকে খারাপ কাজ করার ইচ্ছা কমে যায়, আর ভগবানের সেবা করার স্বাভাবিক ইচ্ছা বেড়ে যায়। তাই প্রণাম করেছে।
এবারে শুনুন, যখনই কেউ ভগবানকে বা ভগবানের ভক্তকে প্রণাম করবে, সঙ্গে সঙ্গে তার মাথা থেকে পাপের বোঝাটা পড়ে নষ্ট হয়ে যাবে। এখন এ প্রণাম করেছে মানে চোর হোক, প্রণাম যখন করেছে তার পাপের বোঝাটা পড়ে নষ্ট হয়ে গেছে। এবারে আমরা আলোচনাটাকে একটু ঘুরিয়ে অন্য জায়গায় নিয়ে যাচ্ছি, এখানে থাক। আমাদের চৈতন্য চরিতামৃতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামী পাদকে উপদেশ দিতে গিয়ে বলেছেন, আপনারা সবাই বলুন, নিত্য সিদ্ধ, বলুন সবাই, নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কভু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করয়ে উদয়।
কৃষ্ণ প্রেম সাধ্য কভু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করয়ে উদয়।
আবার বলুন, নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কভু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করয়ে উদয়।
নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কভু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করয়ে উদয়।
প্রত্যেকটা লাইনের মানে বোঝার চেষ্টা করুন। নিত্য মানে কি? হ্যাঁ, এই দেখুন কিরকম ভুলভাল শিখে গেছেন। নিত্য মানে প্রতিদিন নয়। আপনারা যারা পড়াশোনা জানেন সবাই জানেন, ওটা 6 বা 7 একটা ফর্মুলা আছে বিজ্ঞানে, ভরের নিত্যতা সূত্র। অর্থাৎ কোন রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলোর টোটাল ভর বিক্রিয়াজাত পদার্থগুলোর টোটাল ভরের সমান থাকবে। অর্থাৎ আগে ভর যা ছিল পরে ভর তাই থাকবে, একই থাকলে তবেই বলে নিত্য। অর্থাৎ নিত্য মানে আগে যা ছিল এখন তাই আছে, পরেও তাই থাকবে, চির শাশ্বত বস্তুটাকে বলা হয় নিত্য। তাহলে নিত্য মানে কি? যা আগে ছিল এখন আছে পরেও থাকবে, সেই নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কভু নয়। তো আগে আপনাদের আলোচনা করে নেওয়া উচিত যে ভগবত ধামে যে আমরা যাব, ওই সেবার যোগ্যতার নাম কি, ওটা বলা হয়নি, বলে নেই। এই যে ভগবানের সেবা যত করবেন, ভগবানের সেবা করার ইচ্ছা তত বাড়বে আর ভোগ করার ইচ্ছা তত কমবে। যত আপনি ভজন করবেন, অর্থাৎ ভগবানের সুখের জন্য প্রয়াস করবেন, চেষ্টা করবেন, সেবা করবেন, তত আপনার ভগবানের সেবা করার ইচ্ছা বাড়বে, ভোগ করার ইচ্ছা কমবে। এইরকম ভজন করতে করতে ভগবানের সেবা করার ইচ্ছা বাড়তে বাড়তে যেদিনে 100 100 হলো, নিজের ভোগ করার ইচ্ছা কমতে কমতে সেই দিনে একেবারে শূন্য হয়ে যাবে। তাহলে ভোগ করার ইচ্ছা শূন্য, আর ভগবানের সেবা করার ইচ্ছা পূর্ণ, এটাকে বলে শুদ্ধ ভক্তি। কি বলে? এটাকে বলে শুদ্ধ ভক্তি। তাহলে প্রেম কাকে বলে? তদূর্ধ্বে শুদ্ধ ভক্তিতে নিজের ইচ্ছা নেই, নিজের সুখের ইচ্ছা নেই, সম্পূর্ণ গোবিন্দের সুখের ইচ্ছা, কিন্তু নিজের কষ্ট স্বীকার করার ব্যাপার শুদ্ধ ভক্তে নেই। তাহলে যখন এইরকম হলো, হে গোবিন্দ আমি তোমার কেবল সুখ চাই, আমার কিছু চাই না, উপরন্তু তোমার সুখের জন্য আমি হাজারো দুঃখ হাসি মুখে মেনে নিতে পারবো, এই যে টেন্ডেন্সিটা, এটাকে বলে প্রেম। আমাদের ব্রজের ব্রজবাসীরা যখন নারদ মুনির কাছ থেকে শুনলেন ব্রজগোপীরা যে ভগবান শ্রীকৃষ্ণ কষ্টে আছেন, তার শিরপীড়া হয়েছে, বা ভক্তদের পায়ে ধুলো নিলে তার ভালো হবে, তো কি করে কত তাড়াতাড়ি নিয়ে আমাদের নারদ মুনিবার আপনি খোঁজেননি, পাইনি তো। তো কারা ভক্ত যদি আমরা জানি তাহলে আমরা খুঁজবো। তাহলে যারা ভগবানকে ভালোবাসে তারাই ভগবানের ভক্ত। আমরা তো ভগবানকে ভালোবাসি, আমার ধুলো হবে, হ্যাঁ সঙ্গে সঙ্গে নাও। তো নারদ মুনিবর যখন দেখলেন আরে কি বোকা, এরা পায়ের ধুলো নিচ্ছে, ভগবানকে খেতে দেবে, তার নরকে যাবে, জিজ্ঞাসার কৌতূহল চাপতে পারলেন না। হে গোপী সকল, তোমরা কি জানো এগুলো কি হবে? কেন ভগবান খাবে, ভগবান মাখবে, তার শিরপীড়া ভালো হবে। ওরা শুধু এটাই জানে তার শিরপীড়াটা কিসে ভালো হবে, তার জন্য যে কত নরকে ভোগ করবে তাদেরও চিন্তা আছে। তো তখন বললেন যে তোমরা নরকে যাবে না, নারদ মুনিবর ও চিন্তা পরে হবে, আগে নিয়ে সুস্থ করুন। আমরা জানতেন নরকে যাবে, অর্থাৎ ভগবান হে নারদ মুনিবর, আমরা ভগবানের সুখের জন্য কোটি জন্ম নরক ভোগ করতে পারবো, কিন্তু তার কষ্ট আমরা সহ্য করতে পারবো না।
নিতাই গৌর প্রেমানন্দে।
এই যে যোগ্যতা, এটাকে বলে কৃষ্ণ প্রেম। বোঝা গেছে? তাহলে আমাদের প্রয়োজনটা কি? কৃষ্ণ প্রেম। আমরা যদি ভগবানের দাস হতে চাই তাহলে আমাদের দরকারটা কি? সেই কৃষ্ণ প্রেম। হলো? তাহলে যারা, আমরা তো কৃষ্ণের নিত্য দাস, আমরা কি কৃষ্ণের নিত্য দাস? তার মানে আমরা তার দাস ছিলাম। ভালো করে বুঝবেন বিজ্ঞান, আমরা তার দাস ছিলাম, তার মানে আমরা দাস ছিলাম মানে দাসের যোগ্যতা প্রেম আমাদের ছিল, হ্যাঁ কি না? আমরা দাস ছিলাম, কৃষ্ণের দাস ছিলাম, নিত্য দাস, দাস ছিলাম। তা দাস যখন ছিলাম, দাসের যোগ্যতা কৃষ্ণ প্রেম নিশ্চয় ছিল বলে তাই দাস ছিলাম। হলো? এবারে চৈতন্য চরিতামৃতের এই লাইনটা চলে আসুন, নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম। কৃষ্ণ প্রেম নিত্য বস্তু, যা নষ্ট হয় না, শাশ্বত। তাহলে আমাদের আগে প্রেম ছিল, আবার বলছেন সেই প্রেমটা নষ্ট হয় না, নিত্য বস্তু। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? তাহলে প্রেম আগে ছিল, আবার বলছে প্রেম নষ্ট হয় না, মানে কি একটু বলুন?
বুঝতে পারছেন না? আগে ছিল নষ্ট হয়নি মানে কি আছে, এইটাই তো সোজা কথা। আগে ছিল নষ্ট হয়নি মানে আছে। কি অবস্থায় আছে? তার মানে প্রত্যেকের মধ্যে সেই কৃষ্ণ প্রেম যেটা থাকলে ভগবানকে বশীভূত করা যায়, ওটা সাধন করে পাওয়ার বস্তু নয়, প্রত্যেকের মধ্যেই আছে। কি অবস্থায় আছে বলুন? চাপা পড়ে আছে। কি অবস্থায় আছে? কর্মফল দ্বারা চাপা পড়ে আছে। তাহলে সেই কর্মফলটা আমার দরকার কৃষ্ণ প্রেম, নাহলে ভগবানের সেবার অধিকার পাবো না, এটাই দরকার। আবার সেই প্রেমটা সবার মধ্যে আছে, চাপা পড়ে আছে কর্মফলের দ্বারা। তাহলে আমার দরকার কৃষ্ণ প্রেম, আবার সেই প্রেমটা সবার মধ্যেই আছে, কর্মফল দ্বারা চাপা পড়ে আছে। তাহলে সেটা যদি পেতে চাই কি করতে হবে? এই কর্মফলের আবরণটা উন্মোচন করলেই কৃষ্ণ প্রেম প্রাপ্তি হবে। কত সুন্দর ফর্মুলা দিয়ে আমার মহাপ্রভু আমাদের বুঝিয়েছেন। ওই লাইনটা আবার পড়ুন। নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কভু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করয়ে উদয়। তার মানে নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম এটা সাধন করে পাওয়ার বস্তু নয়, সাধন করে সাধ্য বস্তু পাওয়া। যেমন সাধ্য বস্তু যদি আপনার বিদ্যা হয়, তাহলে বিদ্যা পাওয়ার জন্য কি সাধন, অধ্যয়ন। আপনি অধ্যয়ন করলে বিদ্যা পাবেন, এটা সাধন করে সাধ্য বস্তু পাওয়া। আর আপনার দরকার অর্থ, আপনি উপার্জন, সাধ্য যদি অর্থ হয় সাধন হবে উপার্জন। তারপরে উপার্জন করে আপনি সাধ্য বস্তু অর্থ পেতে পারবেন। কিন্তু এই কৃষ্ণ প্রেম সাধন করে পাওয়ার বস্তু নয়। তাহলে কি? তাহলে প্রেম চাপা পড়ে আছে কর্মফলের দ্বারা, আর নিত্য সিদ্ধ যা নষ্ট হয় না সবার মধ্যে আছে। তারপরের লাইনে বলছেন শ্রবণাদি শুদ্ধ চিত্তে। কখন আদি শব্দটা বসে? কোন শব্দের পাশে কখন আদি শব্দ বসে? যখন আদি শব্দ বসবে তার মানে ওই যে শব্দটার পরে আদি শব্দ বসলো ওই শব্দ সম্বন্ধে সব তাকে সূচিত করছে। বোঝাতে পারলাম না। ধরুন বৈশাখ আদি মাস, এই আদি বলা হলো মানে বৈশাখ সম্বন্ধীয় যত মাস আছে সব মাস বলে দেওয়া হলো। বৈশাখ আদি মানে পুরো সব বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এ সমস্ত মাসকে বলে দেওয়া হয়ে গেল। রবি আদি বার মানে কি? রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি সব বারকে ওই আদি শব্দ দিয়ে বলে দেওয়া হলো। এবার লাইনটা আসি, আসুন। শ্রবণাদি, শ্রবণাদি মানে শ্রবণ সম্বন্ধে, মানে কি? শ্রবণ কীর্তন স্মরণ, বন্দন, পাদ সেবন, অর্চন, দাস সক্ষম, আত্মনিবেদন। এই নববিধা ভক্তি শ্রবণাদি শুদ্ধ চিত্তে এই শ্রবণাদি ভজন করতে করতে যার ময়লা পরিষ্কার হবে, কর্মফল যত ক্ষয় হবে, সেই প্রেম, চাপা পড়ে থাকা প্রেম তত প্রকাশ হবে। বুঝে গেছে পর্যন্ত? পরের স্টেপে যাচ্ছে, চোরের গল্পে চলে আসি। সেই চোরটা ভগবানকে প্রণাম করলো। ভগবানকে প্রণাম করার সঙ্গে সঙ্গে তার মাথা থেকে পাপের বোঝাটা পড়ে নষ্ট হয়ে গেল। তাহলে পাপ পড়ে গেছে মানে পাপ দিয়ে চাপা পড়া ছিল যে প্রেম, সেটা এখন কি হবে? প্রকাশ হয়ে যাবে। ফর্মুলাটা বুঝছেন কত সোজা? আমার কথা কি বুঝতে পারছেন? মহাপ্রভু যে ফর্মুলা আমাদের জন্য দিয়েছে প্রেম প্রাপ্তির, এত হাঁটাচলা করতে হবে নাকি? শুধু খালি ভেতরে যে কর্মফল দ্বারা কৃষ্ণ প্রেম চাপা পড়ে আছে, সবার মধ্যেই আছে, সেটাকে খালি কর্মফল ক্ষয় হয়ে গেলেই সেটা প্রকাশ হয়ে যাবে। এবারে শুনুন, এই যে চোরটা ভেতরে ওই যে চাপা পড়েছিল কৃষ্ণ প্রেম, যখনই প্রণাম করেছে প্রকাশ হয়ে গেছে। প্রেম মানে কি? আপনার আমার ভাষা না, চৈতন্য চরিতামৃতে মহাপ্রভুর ভাষা। কি বলছেন?
ভগবানের
কি
ভগবানের প্রীতিবিধানে যেগুলো করা হয় সেটাই।
না, কৃষ্ণেন্দ্রিয় প্রতিবাঞ্ছা ধরে প্রেম, তারে বলে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা, তারে বলে কাম। আর কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম না। তার মানে আগে আমার সুখের বাঞ্ছা ছিল, এখন প্রেম কর্মফলটা ক্ষয় হয়ে যেতেই ভগবানের সেবা করে তাকে সুখ দেওয়ার ইচ্ছা হলো। একেবারে মানে কি বলবো, একেবারে পিওর জিনিসটা মহাপ্রভু আমাদের এখানে দেখিয়ে যাচ্ছেন। তো যখন একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আমাদের আচ্ছা আপনাদের এখানে যে তালাগুলো দিয়ে সব আটকানো হয় না, ওই তালা খোলার জন্য একটা চাবি আর বন্ধ করার জন্য আলাদা চাবি হয় এদিকে? একটাই চাবি, একটাই চাবি, মানে চাবিটা একটাই, এদিকে ঘোরালে খুলে যাবে, ওই একটাই চাবি এদিকে ঘোরালে বন্ধ হয়ে যাবে। ঠিক তেমনই আমাদের মন, আমাদের বুদ্ধি, আমাদের সামর্থ্য, এটা নিয়ে যদি আমার সুখের জন্য লাগাই, ভুগবো আমি, কর্মফলের বন্ধনে ভুগতে হবে। আর ওটা নিয়ে আমার অর্থ, সামর্থ্য, যোগ্যতা নিয়ে যদি গোবিন্দের সুখের জন্য লাগাই, ওটা আমাকে চিরতরে মুক্ত করে আমার গোবিন্দের সেবার সৌভাগ্য প্রদান করবে। ফর্মুলা একটাই, আমি চেষ্টাটা করছি কার জন্য? আমার জন্য ভুগবো আমি, আর গোবিন্দের জন্য মুক্ত হয়ে ভগবানের চির সেবার সৌভাগ্য প্রাপ্ত হব আমি। তো যাই হোক, এ বিষয় নিয়ে তাহলে কৃষ্ণেন্দ্রিয় প্রতিবাঞ্ছা, এই যে চোরটা তার কৃষ্ণেন্দ্রীয় প্রীতিবাঞ্ছা ছিল, কর্মফলের দ্বারা চাপা পড়েছিল। সেই কর্মফলটা ভগবানকে প্রণাম করে যখনই ক্ষয় হয়ে গেল, ভেতর থেকে ভগবানের সেবা করার ইচ্ছা বেরিয়েছে। কি করে বুঝলো? বুঝছি কি করে? এই চোরটা বলছে, না না, এই ঠাকুর দুটোকে আমি নিয়ে যাব না। কেন গো? এর আগে যত ঠাকুর পেয়েছো, ধাতব পেতলের ঠাকুর, কাঁসার ঠাকুর, নিয়ে যাবে না কেন? বলছে, না না, আমি বাড়িতে নিয়ে যাব, আমার সেবা করার কেউ নেই। এই দেখুন, সেবা করতো আগে গিয়ে, আগে তো পোড়াতো, পুড়িয়ে গালিয়ে ধাতুগুলো বিক্রি করতো, আজকে সেবা করার ইচ্ছাটা তার হয়েছে কেন? তারপরে আমাকে আবার নাইট ডিউটি যেতে হয়, মানে চুরি করতে হয়, কখন সেবা করবে? আমার কথা বুঝতে পারছেন? তাহলে এই সেবা করার ইচ্ছাটা তার ছিল। আপনাদেরও আছে। পশু পাখি কীট পতঙ্গ হিন্দু মুসলিম খ্রিস্টান সবার মধ্যে এই ভগবানের সেবা করার ইচ্ছাটা আছে, চাপা পড়ে আছে। তাই তো আজকে এই কৃষ্ণ নাম দিয়ে কর্মফল ক্ষয় যাদের যাদের হচ্ছে, তাদের ভেতর থেকে স্বাভাবিকভাবে কৃষ্ণ প্রেমের প্রকাশ হয়ে তারা তাদের ধর্ম ত্যাগ করে আজকে দ্বাদশ সঙ্গে তিলক ধারণ করে তাদের স্বেচ্ছাচারিতার ছোটখাটো পোশাক ত্যাগ করে আর আমাদের সংস্কার শাড়ি ধুতি শাঁখা সিঁদুর পরে আর দ্বাদশ সঙ্গে তিলক নিয়ে ভগবানের প্রসাদ সেবী হয়ে আর নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল করে কীর্তন করে তাদের রাজপথে বেড়াচ্ছে না। আচ্ছা, এদেরকে মেরে পিটে এরকম করা যেত? ফর্মুলা ধরে কাজ করুন, অর্থাৎ সেই ফর্মুলা ধরে কাজ করে আমার ভক্তগণ তাদের খালি কর্মফলটা ক্ষয় করে দিন, বাস সবার মধ্যে প্রেম প্রকাশ হয়ে যাবে, হিংসা আর তখন থাকার জায়গা পাবে না। ফর্মুলাগুলো আপনারা বুঝতে পারছেন তো? যাই হোক, এই চোরটার তখন মনে হচ্ছে যে না না, আমি এই ঠাকুর নিয়ে যাব না, কেননা আমার তো বাড়িতে সেবা করার কেউ নেই আর আমাকে নাইট ডিউটিতে বেরোতে হয়। কিন্তু চুরি করার ইচ্ছা এতদিনের সেটা নষ্ট হয়নি। তাহলে কি করছে উনি? ঠাকুরেরই একটা কাপড় নিয়েছে, খুলে নিয়েছে কি বলতে পারবো না, একটা ঠাকুরের কাপড় নিয়ে মেঝেতে পেতে আর করতাল যতগুলো ছিল, কাঁসার যা কিছু জিনিস ছিল, ঝম্প, কাঁসর, পঞ্চপ্রদীপ, পিলসু, যা কাঁসার থালা বাসন ছিল নিয়ে একটা পোটলা করেছে, নিয়ে যেতে চাচ্ছে। যখন তখন হাত থেকে পড়ে যাক আর হোঁচট খেয়ে পড়ে যাক, একটা মাটিতে পড়েছে, বিকট আওয়াজ হয়েছে, মালিক জেগে গেছে, কে ওখানে? এতদিনের অভিজ্ঞ চোর, সে জানে যদি এইগুলো নিয়ে রাত্রে ছুটি তাহলে কি হবে, পায়ে ঘুঙুর বেঁধলে দৌড়ালে যেরকম হয় সেরকম ঝনঝন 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 করে ধরে ফেলবে, মেরে মেরে দেবে তো। আর যদি আস্তে আস্তে যাই ও আমাকে ধরে ফেলবে। এই বস্তুগুলোর থেকে প্রাণের দাম আমার অনেক বেশি, আমার এগুলো রেখে পালানোই কল্যাণ। তাই রেখে পালাতে গেছে, কিন্তু যখনই রেখে পালাতে গেছে ভগবত ইচ্ছাক্রমে তার একটা রাস্তায় শুয়ে থাকা কাল সাপের উপরে পা পড়লো আর তার দংশনে তার মৃত্যু হলো।
আগের যা পাপ ছিল ভগবানের প্রণাম করে নষ্ট হয়ে গেছে, নূতন আর পাপ কালেকশন হয়নি। তাকে যখন চিত্রগুপ্তের আদেশে যমদূতগণ নিয়ে গেল, যমরাজের আদেশে চিত্রগুপ্ত বলছেন, যমরাজ জিজ্ঞাসা করছেন পাপ পুণ্য হিসাবটা বলুন। চিত্রগুপ্ত বলছেন, ধর্ম তার বলবেন না, এই দুনিয়ায় এমন কোন পাপ তৈরি হয়নি যে পাপটা এর কাছে নূতন আছে, সব পাপ এর কাছে পুরাতন হয়ে গেছে। কিন্তু একটা সুকৃতি আছে, তার বিনিময়ে পুরো পাপ তার সারা জীবনের নয়, জন্ম জন্মের করা পাপ তার নষ্ট হয়ে গেছে। কি সে সুকৃতি? বলছেন যে ঘটনাটা যখনই বলছেন যমরাজ, তিনি দ্বাদশ মহাজনের একজন, তাকে তো আর অত বোঝাতে হবে না, তিনি তাড়াক করে একেবারে সিংহাসন থেকে লাফিয়ে পড়ে সেই পাপীর জীবাত্মাটাকে, ওই চোরের জীবাত্মাটাকে সোনার সিংহাসনে বসিয়ে দিয়ে তিনি নিজে তাকে পূজা করছেন, নিজে আরতি করছেন। পূজা আরতি করে তাকে দিব্য বিমানে করে তাকে বৈকুণ্ঠে নিজের দায়িত্ব নিয়ে দিয়ে এসছেন। কেন? কারণটা কি? কারণটা হচ্ছে প্রভুর সেবার ফল সুকৃতি নষ্ট হয় না, সেই সুকৃতি যারা আছে তাকে আমি ভুল করে এখানে নিয়ে চলে এসছে আমার লোক। যদি প্রভু খবর পায় আমার দপ্তর আমার হাত ছাড়া হয়ে যাবে, আমার দপ্তর অন্য কাউকে দিয়ে দেবে। এখন আমি আপনাদের একটু অনুরোধ করে যাই, দেখুন প্রত্যেকটা ছেলের যে মেন্টালিটি, প্রত্যেকটা ছেলের যা চরিত্র, যা টেন্ডেন্সি, যা খারাপ প্রবৃত্তি, এগুলো সব পূর্বজন্মের কর্মফল থেকে উৎপন্ন হচ্ছে। তাহলে আপনি তাকে পড়াশোনার জন্য অনেক চেষ্টা করছেন, কিন্তু ভেতরে যদি তামসিক গুণযুক্ত হয়ে থাকে তাহলে তাকে পড়াশোনা শিখিয়েছে অ্যাটম বোম তৈরি করবে, তারপরে জগতের ক্ষতি করবে, ও জগতের কল্যাণে আসবে না যতক্ষণ না তার ভেতরে সে কর্মফলগুলো ক্ষয় করবে। তাহলে কি করবেন? ওকে দিয়ে মা সোনামণি বা খোকন সোনা তুমি যাও না, একটু জল ঢালা আছে তুলসী গাছের গোড়া দিয়ে দিয়ে চলে যাবে, আমি তোমার এই কাজ করে দিচ্ছি। আমার কথা বুঝতে পারছেন? ও যখন তুলসী তলায় জল দেবে তখন কি হবে? ওর সুকৃতি উৎপন্ন হবে। সুকৃতি উৎপন্ন হলেই ওর ভেতর থেকে ভগবানের সেবা করার ইচ্ছা বাড়বে, খারাপ কাজ করার ইচ্ছা কমবে, এবং যত সুকৃতি হবে তার প্রারব্ধ যত ক্ষয় হবে, তার জন্য যে দুঃখ বিপদগুলো আগামীকাল, আগামী পরশু, আগামী সপ্তাহ, আগামী বছরে ভোগ করতে হতো, সেই সমস্ত দুঃখের বিপদের সংখ্যাগুলো কমে যাবে। এবং আমার কথা কি বুঝতে পারছেন? তার গভীরতাও কমে যাবে। বা আপনি পারবেন, সবকিছু করতে পারবেন, ফুল তুলতে পারবেন, বললেন সোনা যাও না একটু ফুলগুলো তুলে আনো না, তোমাকে এই দেবো ওই দেবো, যেন তেন প্রকারে না ওকে ফুলগুলো তোলান। তাহলে ওই ফুলগুলো যখন আপনি গোবিন্দের চরণে দেবেন তখন কি হবে? গোবিন্দ আপনার প্রতি খুশি হয়ে যাবে। কিন্তু ফুলটা তোলার জন্য যতটুকু ক্রেডিট আপনার ছেলের, আপনার নাতির, আপনার মেয়ের, আপনার নাতনির হবে। আপনি কি চান না তার ভবিষ্যতের দুঃখ বিপদ নষ্ট হোক? আপনি কি চান না তার ভবিষ্যতের জন্য যে দুঃখ আছে সেগুলো নষ্ট হোক, তার খারাপ কাজ করার প্রবৃত্তি আছে সেগুলো নষ্ট হোক, তার ভেতর থেকে ভালো কাজ করার প্রবৃত্তি উদয় হোক, তার চির শান্তি হোক? কি?